চীনা গ্রামীণ জনপদকে নতুন পর্যায়ে উন্নীত করার লক্ষ্যে কাজ করছে কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটি ও স্টেট কাউন্সিল। সম্প্রতি এক পরিকল্পনার মাধ্যমে জানানো হয়, দু হাজার সাতাশ সালের মধ্যে কৃষি ও গ্রামীণ জনপদকে আধুনিকায়নের মাধ্যমে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করা হবে। গ্রামীণ পুনরুজ্জীবনের লক্ষ্যে কৃষিতে শক্তি বৃদ্ধিতে নজর দেয়া হবে। এছাড়া জোর দেয়া হয় দীর্ঘমেয়াদী পরিকল্পনার উপর। জাতীয় খাদ্য নিরাপত্তা নিশ্চিতে বিপুল পরিমাণ গ্রামীণ জনগোষ্ঠীকে অন্তর্ভুক্তির কথা বলা হয় পরিকল্পনায়। গ্রামীণ জনগোষ্ঠী যেন দারিদ্র্যের মুখোমুখি না হন, সেজন্য সেসব এলাকার শিল্প ও শাসন ব্যবস্থার উন্নয়নে প্রচেষ্টা চালানো হবে। একই সাথে বিজ্ঞান, প্রযুক্তি ও সংস্কারের শক্তিগুলোকে কাজে লাগিয়ে স্থানীয়দের আয় বৃদ্ধির ব্যবস্থা করা হবে। খাদ্য নিরাপত্তার ভিত্তি শক্তিশালী করতে গ্রামীণ শিল্পের বিকাশকে উৎসাহিত করা এবং পরিবেশের উন্নত করার পরিকল্পনা নেওয়া হয়। এছাড়া বাসস্থান ও কাজের উপযুক্ত পরিবেশকে গুরুত্ব দিচ্ছে চীন। গ্রামীণ শাসন ব্যবস্থার উন্নয়ন, কৃষকদের আয় ও জীবনমান বৃদ্ধিসহ অন্যান্য লক্ষ্য নির্ধারণ করা হয়েছে পরিকল্পনায়। রাজ্য পরিষদের জারিকৃত এই পরিকল্পনা বলছে, উন্নত অঞ্চলের বাসিন্দাদের গ্রামীণ এলাকার আধুনিকীকরণ অর্জনে নেতৃত্ব দেওয়া উচিত। গ্রামীণ পুনরুজ্জীবনে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন এবং দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে কৃষি ও গ্রামীণ এলাকার মৌলিকভাবে আধুনিকীকরণ অর্জনের লক্ষ্য রাখে চীন।